এই যেটা কি জানেন, Gas light.
Gas light. হুম
এটা দিয়ে যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন আমি একটু হাতে নিয়ে দেখাই, এই প্রিন্টগুলা, ঠিক আছে, আপনার কালো হবে না, উঠবে না, পুড়বে না এবং হিটে কোনো কিছু হবে না।
ওকে হুম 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 ও মাই গড, দেখেন। ওকে হুম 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 ওকে, মানে সম্পূর্ণ স্কেচ প্রুফ।
এবং এটা যদি চাকু দিয়েও ঘষেন তাও কোনো সমস্যা হবে না, কেন এটা প্রিন্ট উঠাইতে পারবেন না। এই ছিয়াশি পিসের মধ্যে কি কি থাকবে সেটা দেখাবো।
হুম ওকে
প্রথমে তো থাকবে এখান থেকে যেই বড় বিরিয়ানির প্লেট, হ্যাঁ সাড়ে এগারো ইঞ্চি সাইজ, এই বিরিয়ানির প্লেট থাকবে হলো ছয়টা।
হুম ছয়টা। ওকে
এরপরে আসেন, এটা একটু রাখি।
হুম
এটার পরে যেটা থাকবে, যেটা ডাল ভাতের প্লেট। এই যে আমরা ডাল ভাত খাই, ছোট মামুনিরা খায়, বয়স্ক মা বাবারা খায়, দেখা যায় ডাল দিয়ে খেলে ওই প্লেটে পড়ে যাবে, এই জন্য একটু ডিপ প্লেট দিচ্ছে এটা।
হুম ওকে চলে গেল।
এই ডিপ প্লেট থাকবে হলো ছয়টা, আঠারোটা প্লেট পাইছেন।
ওকে
এরপর আসেন কাপ অ্যান্ড পিরিস।
হুম
এই যে চায়ের কাপটা দেখেন না, লুকিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, ঠিক আছে
ও দেখেন কতটা চমৎকার কিন্তু লুকিং এর মধ্যে কিন্তু হবে। প্রিন্টগুলো দেখেন একেবারে জীবন্ত প্রিন্ট কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর।
জি। এই ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিস থাকবে এই ছিয়াশি পিসের মধ্যে।
ওকে
এরপর আসেন স্যুপ, কারি, মিষ্টি, পায়েস, ফিরনি, যত ধরনের মাল্টি বাটি, এই বাটি থাকবে ছয়টা।
হুম আচ্ছা আচ্ছা,
এটার সাথে চামিচ থাকবে স্যুপ খাওয়ার জন্য, হ্যাঁ ম্যাচিং করা ফুল সহ এই স্যুপের চামিচ থাকবে ছয়টা।
একেবারে ম্যাচিং করা। ওকে হুম ওকে
এরপরে আসেন ভাই, আমরা পানি খাবো, গ্লাস তো দরকার আছে।
হুম তা তো অবশ্যই।
এই ব্ল্যাক এবং গোল্ডেন শেডের মধ্যে মিক্স করে ডিজাইন করে কিন্তু আমরা গ্লাসটা দিয়েছি।
ওকে কতটা চমৎকার, একবারে গোল্ডেনের মধ্যে কিন্তু কাট করা আছে।
এই যে দেখেন, এই গ্লাস থাকবে হলো ছয়টা, এটার সাথে ম্যাচিং করা এই যে দেখেন একই ডিজাইনের এই জগ থাকবে হলো একটা।
ও হুম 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 ওকে,
তাহলে আপনার সাত পিসের এই জগ সেটটাও পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার একটা ডিনার সেট। এ যাবৎকালে আপনারা কিন্তু হোয়াইটের মধ্যে অনেক অনেক ডিনার সেটের কালেকশন দেখেছেন, তবে আজকে আপনাদেরকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেট। দেখেন মানে প্রিন্টগুলো দেখলে কিন্তু চোখে লেগে থাকার মতো কতটা চমৎকার কিন্তু একটা ডিনার সেটের কালেকশন কিন্তু রয়েছে। তো দেখতে পাচ্ছেন একেবারে সংসার সাজানো কিন্তু ডিনার সেট। আমাদের সাথে আছেন রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার দোকানে তো সাদা অনেক ডিনার সেট দেখলাম।
ভাই অনেক ডিনার সেট বিক্রি করছি সেটা বলেন, কয়েক হাজার সেট বিক্রি করছি, কিন্তু অনেকের কমেন্ট করছেন, অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই একটু ব্ল্যাকের মধ্যে ভালো কম্বিনেশনে এবং মানে ওই ভিআইপি কালেকশন বলে না যেটাকে, ওইরকম একটা কালেকশন আমাদেরকে দেখান।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
তো সেই কারণে কিন্তু আমরা এখানে আজকে চুরাশি পিসের একটা ডিনার সেট রাখছি, এ সরি ছিয়াশি পিস, হ্যাঁ ছিয়াশি পিসের একটা ডিনার সেট রাখছি, হ্যাঁ।
চুরাশি পিসের কিন্তু দর্শক একটা ডিনার সেট কিন্তু, সরি ছিয়াশি পিসের কিন্তু একটা ডিনার সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ সংসার সাজানো।
এবং এটা হলো হিট প্রুফ।
ওকে গ্যাস লাইট।
এই যেটা কি জানেন, Gas light.
হুম
এটা দিয়ে যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন আমি একটু হাতে নিয়ে দেখাই, এই প্রিন্টগুলা, ঠিক আছে, আপনার কালো হবে না, উঠবে না, পুড়বে না এবং হিটে কোনো কিছু হবে না।
ওকে হুম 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 ও মাই গড, দেখেন। ওকে হুম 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 ওকে, মানে সম্পূর্ণ স্কেচ প্রুফ।
এবং এটা যদি চাকু দিয়েও ঘষেন তাও কোনো সমস্যা হবে না, কেন এটা প্রিন্ট উঠাইতে পারবেন না। এটা হলো অরিজিনাল অথেন্টিক পাইরেক্সের ডিনার সেট, যেটাকে আমরা বলি।
ওকে
এবং এটা হলো, এই দেখেন কি লেখা আছে, U S A home set, microwave safe, dishwasher, refrigerator এবং ডিপ ফ্রিজ, যে কোনো জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারবেন।
hmm ওকে ওকে
এটা কামালস কোম্পানি, এটা বাংলাদেশে ইম্পোর্ট হলো কামালস, ঠিক আছে।
ওকে ওকে,
এবং এটা আমেরিকান কোম্পানি, অ্যাসেম্বল করতেছে চায়না থেকে।
চায়না থেকে।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ যে ডিনার সেটটা দেখাবো, এইখান থেকে শুরু করে একেবারে এই পর্যন্ত যা দেখতেছেন টোটাল আছে একশো ছিয়াশি, টোটাল আছে ছিয়াশি পিস।
ওকে, ছিয়াশি পিস।
হ্যাঁ, আজকে এই ছিয়াশি পিসের মধ্যে কি কি আছে সেটা একটু বলে দেবো।
ওকে, হুম আচ্ছা,
এর আগে দুটো কথা বলবো।
হুম
আমরা ভিডিও অনেক সময় করি, ভিডিও চুরি হয়ে যায়।
ওকে,
আসলে এই ভিডিওর স্ক্রিনে কিন্তু আমরা দাম লিখিয়ে দিব না, আমরা কিন্তু মৌখিকভাবে দামটা বলে দিব।
হুম ওকে,
আর আরেকটা কথা বলে দিই, এখন থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালে আপডেট চলে আসছে যেটা, সেটা হলো অনলাইন জগতে কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো টাকা পয়সা ছাড়া আপনি শুধু অর্ডার করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার বাসা পর্যন্ত প্রোডাক্ট পৌঁছে যাবে।
হুম টাকা পয়সা ছাড়া। ওকে,
এবং আমাদের আজকে এই সেটটা কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না, এবং নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
সারা বাংলাদেশ। ওকে ওকে, চলেন তাহলে শুরু করি।
এই ছিয়াশি পিসের মধ্যে কি কি থাকবে সেটা দেখাবো।
হুম ওকে,
প্রথমে তো থাকবে এখান থেকে যেই বড় বিরিয়ানির প্লেট, হ্যাঁ সাড়ে এগারো ইঞ্চি সাইজ, এই বিরিয়ানির প্লেট থাকবে হলো ছয়টা।
হুম ছয়টা। ওকে,
এরপরে আসেন, এটা একটু রাখি।
হুম
এটার পরে যেটা থাকবে, যেটা ডাল ভাতের প্লেট, এই যে আমরা ডাল ভাত খাই, ছোট মামুনিরা খায়, বয়স্ক মা বাবারা খায়, দেখা যায় ডাল দিয়ে খেলে ওই প্লেটে পড়ে যাবে, এই জন্য একটু ডিপ প্লেট দিচ্ছে এটা।
হুম ওকে, ছয়টা।
এই ডিপ প্লেট থাকবে হলো ছয়টা, এটা হলো সাড়ে নয় ইঞ্চি ডিপ প্লেট। তারপরে আসেন নাস্তার প্লেট, এই যে দেখেন ভাই, এই যে তিন গোলাপ, এই প্রিন্টটা আপনি উঠাইতে পারবেন না, কেন এটা আপনার যখন ডাইস থেকে তৈরি করছে তখনই কিন্তু এই প্রিন্টটা দেওয়া আছে।
হুম হুম ওকে,
আর ব্ল্যাকের ডিনার সেট কিন্তু অনেক দাম থাকে, ঠিক আছে।
হুম হুম হুম
আজকে দাম থাকবে অর্ধেক দামে, একবার রিজনেবল অর্ধেক দামে থাকবে, দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন, ঠিক আছে জি।
একেবারে রিজনেবল প্রাইসে। ওকে, মানে এক এত কমে। ওকে,
এই ছয়টা প্লেটও কিন্তু এটার সাথে থাকবে।
হুম টোটাল তার মানে হলো আঠারোটা প্লেট চলে গেল।
আচ্ছা, এরপর আসেন ভাই, আঠারোটা প্লেট পাইছেন।
ওকে,
এরপর আসেন কাপ অ্যান্ড পিরিচ, এই যে চায়ের কাপটা দেখেন না, লুকিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, ঠিক আছে
হুম ও দেখেন কতটা চমৎকার কিন্তু লুকিং এর মধ্যে কিন্তু হবে। প্রিন্টগুলো দেখেন একেবারে জীবন্ত প্রিন্ট কিন্তু দেওয়া আছে, খুব সুন্দর।
জি। এই ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে এই ছিয়াশি পিসের মধ্যে।
ওকে, হুম
এরপর আসেন ভাই চা ঢালার জন্য টিপট।
হুম
হ্যাঁ, আমরা যেরকম আগে দেখাইছি, অনেকেই ভাববেন, চিন্তা করবেন যে ভাই ঢাকনাটাও কি পিস ধরা হবে? হ্যাঁ, ঢাকনাটা পিস ধরা হবে।
ওকে,
যেগুলো বাংলাদেশের তৈরি সিরামিক্সের, সেগুলো ঢাকনা পিস ধরা হয় না, যেহেতু এটা বাইরের প্রোডাক্ট, ঠিক আছে, এটা বিদেশ থেকে আসে, এটা ফোম বক্স করা আসে, এবং এটা বক্সের মধ্যে কিন্তু লেখা আছে একটা ঢাকনা একটা টিপট।
হুম ওকে, হুম হুম ওকে ওকে, হুম ওকে, দুই পিস ধরা হবে।
এটা two in one two piece, এটা দুই পিস ধরা হবে, ছিয়াশি পিসের মধ্যে এটা দুই পিস,
একবারে ঢাকনার মধ্যে দেখেন ডিজাইনটা কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ ডিজাইন করা আছে।
ওকে, হুম
এবং মিল্ক পট, এই মিল্ক পটটাও কিন্তু আপনার থাকবে এক পিস, আর এই সুগার পট থাকবে হলো দুই পিস ঢাকনা সহ, এই ঢাকনাটা পিস ধরা হবে।
ওকে ওকে, হুম বুঝতে পারছি।
হ্যাঁ, এরপর আসেন ভাই লবণদানি, এরকম একটা লবণদানি থাকবে অথবা চাটনিদানি যেটাকে বলি, এরপর আসেন স্যুপ, কারি, মিষ্টি, পায়েস, ফিরনি, যত ধরনের মাল্টি বাটি, এই বাটি থাকবে ছয়টা।
হুম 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 ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এটার সাথে চামিচ থাকবে স্যুপ খাওয়ার জন্য, হ্যাঁ ম্যাচিং করা ফুল সহ এই স্যুপের চামিচ থাকবে ছয়টা।
একেবারে ম্যাচিং করা। ওকে, হুম,
তারপরে এখান থেকে যদি আমি বলি বড় কারি বাটি, এই যে বড় কারি বাটি থাকবে একটা, এটা আমাদের এক থেকে দুই কেজি মাংস রাখতে পারবেন।
ওকে, এটার মধ্যে কতখানি মাংস রাখা যাবে? ওকে,
এটা বড় কারি বাটি থাকবে এক পিস, এর চাইতে এক সাইজ ছোট থাকবে হলো এক পিস, তারপরে সাইজ থাকবে হলো এক পিস, তারপরে থাকবে হলো আপনার ছোট সাইজ দুই পিস, এই এই দুই দুই চার, এই এক পাঁচ, এই পাঁচটা কারি বাটি পাচ্ছেন এখানে, আর মাল্টি কারি বাটি পাচ্ছেন ছয়টা, টোটাল এগারোটা কারি বাটি পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে, ওকে, হুম, পাঁচ, ওকে, ছয়টা, ওকে, টোটাল এগারোটা।
হ্যাঁ, এরপরে আসেন ভাই, আমরা পানি খাবো, গ্লাস তো দরকার আছে।
ওকে, হুম, তা তো অবশ্যই।
এই ব্ল্যাক এবং গোল্ডেন শেডের মধ্যে মিক্স করে ডিজাইন করে কিন্তু আমরা গ্লাসটা দিয়েছি।
ওকে, কতটা চমৎকার, একবার গোল্ডেনের মধ্যে কিন্তু কাট করা আছে।
এই যে দেখেন, এই গ্লাস থাকবে হলো ছয়টা, এটার সাথে ম্যাচিং করা এই যে দেখেন একই ডিজাইনের এই জগ থাকবে হলো একটা।
ও, হুম হুম হুম, ওকে
তাহলে আপনার সাত পিসের এই জগ সেটটাও পেয়ে যাচ্ছেন এখানে।
ওকে, সাত পিসের কিন্তু একটা জগ সেট কিন্তু থাকবে।
হ্যাঁ, এবং এটা হলো অরিজিনাল ক্রিস্টালের, চায়না ক্রিস্টাল, এবং এটার সাথে রোস্টেড ডিশ থাকবে একটা।
ওকে, রোস্ট বা রাইস যেটাই ব্যবহার করেন মাল্টিপল ইউজ করা যাবে।
হ্যাঁ, রোস্ট রাইস, হ্যাঁ এটা থাকবে হলো এক পিস, এটার সাথে চিমটা দেওয়া থাকবে এক পিস, ঠিক আছে।
হুম, ওকে ওকে, হুম,
আচ্ছা, এবার আসেন, অবশ্যই অবশ্যই এটার মধ্যে আপনার রাইস বাড়বেন কিস দিয়ে, এই জন্য রাইসের চামিচ থাকবে হলো একটা।
চামচ থাকবে না ভাইয়া? ওকে, হুম, ওকে, হুম, ওকে,
এই যে দেখেন রাইসের চামিচ থাকবে একটা, তারপরে ডাল দিলেন এই বাটির মধ্যে, এই ডালের চামচ থাকবে একটা, ঠিক আছে।
হুম, ওকে,
এই বাটিতে তরকারি দিলেন, এই তরকারি চামচ থাকবে একটা।
হুম, ওকে,
তারপরে দেখা গেছে আমরা ভাজা পোড়া করি অনেক সময়, এখানে মাংস দিয়েছি, ঝোল সহ উঠে যায়, তখন শুধু মাংসটা উঠাবো, তখন এটা দিয়ে ঝোলটা নিচে পড়ে যাবে, মাংসটা চলে আসবে।
হুম হুম হুম, ওকে ওকে, হুম,
এটা থাকবে এক পিস। এই টোটাল চারটা চামচ কিন্তু এটার সাথে থাকবে।
কিন্তু ভাই চামচ রাখবো কিসে?
এই যে রাখার জন্য কবুতরের বাক্স, এই যে, হ্যাঁ এটা কিন্তু পাখির খাঁচার মতো দেখা যাচ্ছে, দেখছেন?
ও, এটাও গোল্ডেন কালার। ভাই এগুলো কালার গ্যারান্টি আছে তো? হুম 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 হুম, খুব সুন্দর।
হ্যাঁ, অবশ্যই কালার গ্যারান্টি আছে।
কালার গ্যারান্টি আছে তো? ওকে, দেখেন এটা কি স্টেনলেস স্টিল?
এগুলো রাখার জন্য এইভাবে রাখবেন। এই যে আমরা, হ্যাঁ স্টেনলেস স্টিলের উপরে কালার করা, ভাই এগুলো কালার সহজে নষ্ট হয় না, ঠিক আছে?
কালার গ্যারান্টি কতদিন ভাইয়া? ওকে, খুব চমৎকার কিন্তু এটা।
এইভাবে রেখে দিবেন, ঠিক আছে।
ওকে, এটাও কিন্তু থাকবে সেটআপ। তার মানে টোটাল কত পিস হলো?
এরপরে আসেন আমরা চা খাবো, চার সাথে যদি আমরা চায়ের টি চামচ না দিই তাহলে কিরকম দেখা যায় দেখেন।
হুম, আবার ফল খাবো অনেক সময়, মিষ্টি খাবো।
হ্যাঁ, এই যে প্রিমিয়াম কোয়ালিটির, একটু দেখেন সামনে নিয়ে, এ দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চামচটা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু চামচ কিন্তু থাকবে এটার সাথে। দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা।
ছয়টা টি চামচ থাকবে ছয়টা, এবং কাঁটা চামচ থাকবে ছয়টা, ঠিক আছে।
ওকে ওকে, কাটা চামচ কিন্তু ছয়টা কিন্তু থাকবে দেখেন।
এই যে কাঁটা চামচ থাকবে ছয়টা, ঠিক আছে।
হুম, ওকে,
এরপরে এই যে যা দেখাইলাম, এরপরে আসেন ভাই রাজার বাড়ি রাজা হাঁস, এই যে ফ্রুট ফ্রুট চামচ যেটাকে বলি আমরা, ঠিক আছে।
হুম, ও মাই গড, আকর্ষণ। হুম, ওকে
এইটা ছয়টা চামচ থাকবে, একটা হাঁস থাকবে, এরও সাত পিস এখানে।
ওকে, সাত পিস।
এই যা দেখাইলাম এ টু জেড, এই কর্নার থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত টোটাল ছিয়াশি পিস।
হুম, কিন্তু ভাই ছিয়াশি পিস বুঝে পাইছি, কিন্তু আমাদের বাসায় যাওয়ার পরে ডিনার সেটটা এত সুন্দর হয় না, আপনাদের কাছে এত ইউনিক থাকে কিভাবে?
হ্যাঁ, ওটা হলো ভাই একটা স্ট্যান্ড পাওয়া যায়।
আচ্ছা,
যেমন এই যে আমরা কাট করে সাজাইছি, আপনারা নিয়ে সুকেস এইভাবে মনে করেন এটি একটা সুকেস, এইভাবে সাজাবেন, সাজানোর জন্য স্ট্যান্ড প্রয়োজন আছে, সেটা পাবেন কোথায়?
হুম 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 কিন্তু ওইটা পাবো কোথায়? হ্যাঁ,
সেটা আমরা ফ্রি দিয়ে দিব চব্বিশটা।
ওকে, দেখেন মানে তার মানে টোটাল হচ্ছে একশো পিস গুনে নিবে, তাই তো?
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে এখানে আছে চব্বিশ পিস, ওখানে আছে ছিয়াশি পিস, একশো দশ পিস হয়, ঠিক আছে, একশো দশ পিস।
ওকে, একশো পিস, ও সরি একশো দশ পিস, হ্যাঁ ওকে,
কিন্তু আমরা এটা তো পিস ধরবো না, এটা তো গিফট, এটা তো ডিনার সেটের বাইরে।
হুম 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 এই চমৎকার কিন্তু স্ট্যান্ডগুলো কিন্তু দর্শক এইভাবে ডিনার সেটকে সাজানোর জন্য কিন্তু টিআর স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে কিন্তু দিয়ে দেওয়া হবে। এখন আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে প্রাইসটা জেনে নেব, রিজনেবল রাখছেন কিনা।
হ্যাঁ, এটা আমাদের যদি কেউ শোরুমে আইসা নিতে চান, ডাইরেক্ট সরাসরি আইসা নিতে চান, অনেকেই ভাই অনলাইনকে বিশ্বাস করেন না, আমিও চাই যে আপনি সরাসরি আসেন, একটা ডিনার সেট কিনতে আসলে একটা চার্জার ফ্যান কিনতে পারবেন আমার থেকে, দেখা যাচ্ছে পছন্দ হয়েছে একটা নিতে পারবেন, একটা ব্লেন্ডার পছন্দ হয়েছে নিতে পারবেন।
হুম ওকে, হুম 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 ওকে,
আমাদের কাছে আরও প্রোডাক্ট আছে, এই জন্য বলবো আপনার দোকানে চলে আসেন।
হুম ওকে
T R store, WhatsApp, imo, bKash number দেওয়া আছে, shop number seventy six, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, ছিয়াত্তর নাম্বার দোকান, এই ঠিকানা চলে আসবেন।
ওকে, অনলাইনে যারা অর্ডার করবে, অনলাইনে যারা অর্ডার করবে,
অনলাইনে অর্ডার করবেন, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, একটা টাকা অ্যাডভান্স লাগবে না।
ওকে, সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়, হোম ডেলিভারি।
কিন্তু প্রাইসটা কি মনের মতো থাকবে?
কিন্তু প্রাইস থাকবে একেবারে মনের মতো প্রাইস ভাই।
কত রাখছেন?
এটা যদি আমি প্রাইস ধরতে যাই, বিদেশি প্রাইস ধরতে যাই, তাহলে আমাকে দিতে হবে মিনিমাম বিয়াল্লিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হুম কিন্তু ভাই আমরা তো মধ্যবিত্ত।
কিন্তু আমরা এটা ডিসকাউন্ট দিয়ে যেন সবাই কিনতে পারে, এই রমজান মাস ব্যাপী উপলক্ষে এই একটা ছাড় দিব।
হুম ওকে,
যারা এটা নিবেন তাদের প্রাইস থাকবে ধামাকা অফারে মাত্র আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু প্রিমিয়াম এই ডিনার সেটটা কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
এবং অনেকেই প্রশ্ন করতে পারেন, অনেকেই প্রশ্ন করতে পারেন নেওয়ার সময় কি ভেঙে যাবে কিনা।
হুম আচ্ছা,
আমি যদি আপনাকে একটু বক্সটা দেখাই, এই যে দেখেন, এটা হলো বক্স, হ্যাঁ, এরকম বক্স থাকবে।
ওকে, হুম ওকে, হুম
যদি আপনার এরকম পার্ট টু পার্ট কিন্তু ফোমে বক্স দেওয়া থাকবে, আমি দেখাই, এই যে কাপ থাকবে এভাবে, হ্যাঁ, এই যে আমি যদি কাপটা এভাবে ঢুকাই দিই, এই কাপ ঢুকে গেল।
ওকে ওকে, প্রত্যেকটা আলাদা আলাদা যাবে সেক্ষেত্রে। হুম ওকে, হুম ওকে, হুম
এখন মনে করেন এটা দিয়ে আমি দেখাই, এটা যদি এভাবে উপর থেকে হ্যাঁ আছাড় দেন, এটা পড়বে না, ভাঙবে না, কেন এটা ভাঙার কোনো চান্স নেই।
হুম কিছুই হবে না। ওকে, তো দর্শক আঠারো হাজার কত টাকায়?
মাত্র আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই ছিয়াশি পিসের এই ডিনার সেটটা আপনারা অর্ডার করতে পারবেন।
ওকে, আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকায় কিন্তু দর্শক চমৎকার এই ডিনার সেট আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।